আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি অল্প দুঃখে জামাতিদেরকে ইহুদি ডাকি না। আচ্ছা বলুন, ইহুদিদেরকে চিহ্নিত করা যায় কিভাবে? আমি আপনাদেরকে একটা থিমস দিই। ইহুদিদের কথাবার্তার কোনো দাম থাকে না, মানে কথার কোনো ভ্যালু থাকে না। কীরকম? মনে করেন সকালে এক কথা বলবে, দুপুরে আরেক কথা বলবে, রাতে আরেক কথা বলবে। মানে যখন যেই কথা বলবে তখনই বলবে যে এখনকারটাই চূড়ান্ত কথা, এর আগে যেগুলো বলছে সেগুলোর কোনো ভ্যালু নাই। আবার এখন বলা কথাটা আবার মনে করেন 5-6 ঘন্টা বা 5-6 দিন পরে আবার ঘুরিয়ে ফেলবে, তখন আবার অন্য একটা ভিউ দিয়ে বলবে যে এখনকারটাই ফাইনাল, আগের কথার ভ্যালু নাই। তো এরকম ইহুদিদের কাজ কারবার কাদের মধ্যে ফলো করা যাচ্ছে দেশব্যাপী দেখেন। এতদিন জামাতে ইহুদিরা বলল ডিসেম্বরের নির্বাচন হইলেও সমস্যা নাই, তারা নির্বাচনের জন্য প্রস্তুত আছে। তারপরে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হইলেও সমস্যা নাই। তারপরে বলছে আপনার মার্চে নির্বাচন চায়। এখন আবার বলতেছে এই পরিস্থিতিতে নির্বাচন করাই সম্ভব না, আগে দেশের পরিস্থিতি ঠিক করতো তারপরে নির্বাচন করতো। মানে তাদের কথার কোনো মূল্য নাই। তো এই যে মূল্যহীন কথা বলে কারা? ইহুদিরা। এখন বলেন, এই যে আমি জামাতিদেরকে ইহুদি ডাকি, আমার ডাকা কি ভুল হয়? এই রকম চরিত্র তো ইহুদিদের মাঝে, ইসরায়েলি ইহুদিদের মাঝে এরকম চরিত্র ফলো করা যায়। তারা মনে করেন এই মনে করেন ফিলিস্তিনের সাথে যুদ্ধবিরতি ঘোষণা করে, আবার ঘোষণার 2-3 ঘন্টা পরে আবার আপনার বিমান দিয়ে বোমা বর্ষণ শুরু করে। আবার মনে করেন তারা আপনার এই যে যেই কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ লাগলে দেখা যায় যুদ্ধবিরতির ঘোষণা করে বা চুক্তি করে, চুক্তির পরে আবার দেখা যায় কিছুক্ষণ পরে আবার তারা যুদ্ধ শুরু করে দেয়, দাঙ্গা শুরু করে দেয়। তো এই রকম মুনাফেকি চরিত্র হলো ইহুদিদের ভিতরে থাকে। তো সেম এখন এই ইহুদিদের চরিত্র বাংলাদেশ জামাতে ইহুদিরা ধারণ করতেছে। তাদের কথার কোনো মূল্য থাকে না। সকালে এক কথা, দুপুরে আরেক কথা, রাত্রে আরেক কথা, মানে ঘুম থেকে উঠলে এক কথা, ঘুমাতে যাওয়ার আগে আরেক কথা। এইরকম মুনাফেকদের হাতে যদি আপনারা দেশ দেন, তারা মনে করেন ক্ষমতায় আসার পরে একটা সময় বলবে যে আমরা আসলে মনে হয় ভুল পথে চলতেছি, আমাদেরকে আবার পাকিস্তানের সাথে এক হয়ে যাওয়া ভালো। পাকিস্তানের সাথে এক হইতে পারলে তাহলে আমরা ভারতকে দুই দিক থেকে আপনার পারমাণবিক